কি স্কিপ করছিলা?
একদম ডাইরেক্ট কেটে দিছিলাম।
যেমন আবার শুরু করবা?
হুম, শুরু করছি।
করছো তো কাটটা দেও এটাও। ধরো।
কি কাম করো?
এই সমস্ত এই সমস্ত স্ক্রু নাট এগুলো, এটা দিয়ে কিন্তু সমস্যা করে, বুটগুলা লাগে না বা জটিল সমস্যা। এগুলো স্ক্রু দিয়ে এগুলোকে মানুষ, হ্যাঁ।
এক মিনিট, এক মিনিট,
হুম, এই নিচের আগে দেখা সমস্যা, এই লাগিয়ে গেছে সুন্দরভাবে লাগে।
লাগাও।
তেরা হয়ে আছে, সোজা করতে হবে।
ইউটিউব চ্যানেল খোলা আছে, খালি ভিডিও করো,
খুললে একবারে ছাইরা দেন, গেছে না?
লাভ নাই, বিড়ি খাওয়া বাদ দিয়া।
তুমি যে এটা কইতাছো ভিডিও বাড়ছে করছে।
এটা গান দিয়ে ছেড়ে দিলে চলবো, কোন লাগতো না। আর তুমি ব্লগ ভিডিও বানাইতে পারো না, তা কই লোক কোনো সমস্যা নাই। সমঝা মেরি বাত।
এবার আমি টেস্টার দা ঠেলা দাও। এবার না টেস্টার দা ঠেলা দিলেও লাগবো, লাগতো না, লাগতো না। টেস্টার দা ঠেলা দাও।
চেষ্টা না, এখন তো আমার সাথে কিছু নাই। এটা দিয়ে সার্কিটটা উঠে যাওয়ার সম্ভাবনা আছে।